হাদিদের মৃত্যু নয়, এই আদর্শের মৃত্যু নয়। যে আদর্শ আল্লাহ এবং রসুল এবং এদেশের এক বাংলাদেশের, সে আদর্শের কোনোদিন মৃত্যু হতে পারে না। দিল্লি তুমি দেখে যাও, আমরা মরি নাই। দিল্লির দালালেরা দেখে যাও, দিগন্ত টিভিকে হত্যা করে, সেই সংগ্রাম পত্রিকার হত্যা করে এদেশে আবাবিলের মতো অসংখ্য হাদি এসেছে। আজকে তোমরা ভারতের প্রতি আলগা দরদ দেখায় না। সেদিন তোমরা কোথায় ছিলে যেদিন মাহমুদুর রহমান ভাইকে কোর্ট চত্বরে হত্যা করার উদ্দেশ্যে আহত করেছিল, সেদিন এই সুশীল কোথায় ছিল? আজকে কথা পরিষ্কার, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এদেশে ভারতের আধিপত্য মেনে নেব না। এদেশে আওয়ামী লীগ নামক এই পাপ আমরা আর বহন করবো না ইনশাল্লাহ। এই আজাদি, আমাদের এই মুভমেন্ট আজাদির মুভমেন্ট। আজাদি মানে আমরা স্বাধীনতা একাত্তরে একটা মানচিত্র আর পতাকা পেয়েছিলাম, আমরা আমাদের স্বাধীনতা পাইনি, সেই জন্য পাশের দেশ থেকে এসে গুলি করে আবার আমার ভাইকে রক্তাক্ত করে নিহত করে চলে যায়, আর অসভ্য সরকার তাকে আজ পর্যন্ত ধরতে পারে না। এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা এদের পদত্যাগ করা উচিত, এবং যদি না পারেন দেখে যান, এই লক্ষ জনতা এদেশকে পাহারা দেবে ইনশাল্লাহ। ইনসাফ জিন্দাবাদ। হাদি মরতে পারে না, হাদির জন্য আমরা আছি অকুতোভয়, আমরা জেগে জেগে দিন রাত পাহারা দিব ইনশাল্লাহ। ইনসাফ জিন্দাবাদ। ইনকি।